আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আশা করি বন্ধুগণ ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা সবসময় চাই সৎকর্ম, সৎ কথা এবং সৎভাবে পরিচালনা, সৎভাবে থাকা। এটা আমরা মুখে সবাই বলি। আসলে আমরা এটা কতটুকু সৎ থাকতে পেরেছি সেটা হলো বিষয়। আসলে সৎ থাকার জন্য একটা ভালো সৎ মন থাকতে হয়। সৎ মানুষ হতে চাইলেই হতে পারে না, নীতিমান মানুষ হতে চাইলেই নীতিমান হতে পারে না। কারণ একজন ব্যক্তি চায় তার নিজেকে নীতিমান করতে, কিন্তু আসলে সে কিন্তু নীতিমান হতে পারে না। কারণ হলো চতুর্পাশের যে আবর্জনা, চতুর্পাশের যে সিস্টেম, চতুর্পাশের যে আইন কানুন, তাতে তাকে আর নীতিমান সৎ মানুষ হিসেবে সে গড়ে উঠতে পারে না। এটা চতুর্পাশের আবহকুল বিষয়বস্তুর জন্য, চতুর্পাশের আইন কানুনের জন্য, সিস্টেমের কারণে, চলাচলতির কারণে। তারপরেও কোনো মানুষ যদি সবসময় ইচ্ছা করে তাহলে তার নিজেকে সৎভাবে রাখতে সে চেষ্টা করতে পারে এবং সে সৎভাবে নিজেকে পরিচালনা করতে পারে। সেই জন্য নিজেকে খুব কঠোর হতে হয়। এই নিজেকে যদি কঠোর করা যায় তাহলে সৎভাবে কিন্তু গড়ে উঠতে পারে একটা মানুষ এবং নীতিমান হতে পারে এবং সৎ যে একটা মানুষের বিষয়বস্তু সেগুলো মানুষের ভিতর আসতে পারে। কিন্তু মূল বিষয় হলো আমরা সৎ থাকতে চাই, সৎভাবে কথা বলি, বড় বড় কথা বলি, কিন্তু আইনকানুনের বেলায় মানি না। আমরা অনেক লোকেই আছে কেউ সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, হারাম খায়, আসলে মুখে একটা অন্তরে আর একটা। আর সৎভাবে সৎ নীতিমান নিয়ে কোনো কিছু করা খুব কঠিন ব্যাপার। এটা হয় মানুষের, সে জয় হয়, কিন্তু অনেক পরিশ্রমের বিনিময়, অনেক কষ্টের বিনিময়। একজন আমাদের বাংলাদেশ সৎভাবে বাঁচার জন্য, সৎভাবে কাজ করার কাজ করার জন্য অনেক ওয়ে আছে, অনেক ব্যবস্থা আছে। আমরা সেদিকে কেউ মাথা ঘামাই না। আমরা এই আজকালকার জামানায় আমাদের ছেলে মেয়ে স্কুলে লেখাপড়া করে, সেখানেও ঘুষ চলে। ঘুষ দিয়ে ভালো রেজাল্ট, ঘুষ দিয়ে ক্লাসে উপরে ওঠানো, ঘুষ দিয়ে ভালো নাম্বার, ঘুষ দিয়ে ভর্তি করানো। এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে জীবনযাত্রার শুরুতে শিক্ষা ব্যবস্থার মধ্যে দুর্নীতি, শিক্ষা ব্যবস্থার মধ্যে ঘুষ আসছে।
ভর্তি করাইতে গেলে, কারণ দেখা যায় যে কারো বড় কারো সুপারিশ লাগে, ভালো কোনো স্কুল কলেজে ভালো কোনো সুপারিশ লাগে, সেখানে মন্ত্রী মিনিস্টার, সেখানে কোটিপতি শিল্পপতি বড় লোক, তাদের টাকার অভাব নেই, তারা সেখানে স্থান পায়। কিন্তু আসলে সাধারণ মানুষ যারা, ক্ষুদ্র মানুষ যারা, যারা একটু গরিব, যারা একটু মধ্য মধ্য শ্রেণীর মানুষ, তারা কিন্তু সেখানে সেই সুবিধাগুলো পায় না। তাহলে এই জীবনযাত্রার শুরুতেই দুর্নীতিতে অসৎভাবে আমরা গড়ে তুলতেছি, তা আমরা সৎভাবে কি করব। কিন্তু পৃথিবীতে সৎ কাজের ব্যবস্থা অনেক আছে। সৎ কাজ করে মানুষ কোটিপতি, লক্ষ লক্ষ টাকা, সৎ কাজ করে মানুষ ভালো পথে চলা, সৎ কাজ করে মানুষকে ভালো ব্যবস্থাপনায় নিয়ে আসা, এটা হাজার হাজার আমাদের দেশে এরকম ব্যক্তিত্ব আছে যারা সৎ পথে উপার্জন করে, যারা জীবনে পয়সা কামান, যারা আজকে অনেক বড় হয়েছেন, যারা জীবনে অনেক বড় আরও হবেন। অনেক লোকই আছে সৎভাবে সৎ রোজগার সৎ কামাই করে তারা জীবনে অনেক কিছু পাওয়ার। সেই জন্য নিজেকে পরিশ্রম করতে হয়, নিজেকে কষ্ট করতে হয়। আমার ভিতরে মাইন্ড সেট আপ থাকতে হবে যে আমি যেন কারো কাছে বিক্রি না হয়ে যাই, আমার আত্মাটা জানি কতটুকু আমি শুদ্ধ রাখতে পারি বা ভালো থাকতে পারি, সেই বিষয়গুলি সবসময় আমাদের চিন্তা রাখতে হবে। সেই বিষয়গুলি যদি আমরা সবসময় সাকসেস করি তাহলে আমরা কিন্তু ইচ্ছেগুলি পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।